অবশেষে তুই আমার HERO ধারাবাহিকের গল্পের বিষয়বস্তু সামনে এলো, প্রকাশ্যে এলো ধারাবাহিকের মূল প্রোমো। প্রোমো ইতিমধ্যেই দর্শকের মন জিতে নিয়েছে। একেবারে অন্যরকমের কনসেপ্ট নিয়ে আসতে চলেছে এই নতুন ধারাবাহিক, যার মুখ্য ভূমিকায় রয়েছে অভিনেতা rubel das এবং অভিনেত্রী mohonamaity. তাদের এই জুটি দারুণ মানিয়েছে। প্রোমোতে দেখা গেল যে গল্পের নায়ক একজন বড় মাপের অভিনেতা, যার ফ্যান ফলোয়ার্স প্রচুর। নারীদের স্বপ্নের পুরুষ সে। জন্মদিনে পায়েস না খেয়েই বাড়ি থেকে বেরিয়ে যায় নায়ক, আর বাড়িতে হইচই কাণ্ড পড়ে যায় তার জন্য। এর মধ্যেই দেখা যায় যে পায়েস খাওয়ানোর জন্য নায়কের স্ত্রী শুটিং সেটে পৌঁছায়। তাকে ঢুকতে না দেওয়া হলে সে স্ত্রীর পরিচয়ে সেটে ঢোকে। শুটিং সেটে তাকে দেখে রেগে যায় রুবেল, কিন্তু তার স্ত্রীও নাছোড় বান্দা, পায়েস তাকে খাওয়াবে। শুটিং বন্ধ করে সেটের চেয়ার পেতে বসে পড়ে সে। ধারাবাহিকের এই প্রোমো বেশ নজর কেড়েছে। 10ই মার্চ থেকে প্রতিদিন বিকেল 6টায় zeebangla তে আসছে এই নতুন ধারাবাহিক তুই আমার HERO. এখন দেখার এই নতুন জুটিকে কেমন ভালোবাসা দেয় দর্শকেরা। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।